আজকের এই তাফসীর মাহফিল থেকে আমরাও ঘোষণা দিতে চাই, ও মালিক, শহীদ নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি একই ঘোষণা দিয়ে যেমন শাহাদাতের নাজরানা পেশ করেছে, আমরাও তোমার সামনে ঘোষণা করছি, এই মস্তক তুমি ছাড়া কারো সামনে নত হবে না। যে আপনারা এসে আমাদের বাড়িতে থাকেন, বিপদ হয় আমার হোক, আমি দেখব, একটু সেফ থাকেন। তারা এ জামানার এক একজন আবু বকর। জোরে বলুন কথা ঠিক কিনা? সেজন্য আসুন, এতদিন জালিম ফ্যাসিস্টের বিরুদ্ধে যেমন লড়াই হয়েছে, আগামীর যুদ্ধটা আসতেছে হক আর বাতিলের যুদ্ধ। আরো জোরে বলুন কথা ঠিক কিনা? আমি আপনাদের কাছে শেষ মুহূর্তে শুনতে চাই, আগামীর যে যুদ্ধ আসতেছে হক আর বাতিলের, জীবন দিয়ে হলেও কোরআনের পক্ষে দল মত নির্বিশেষে একসাথে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে, পার্লামেন্ট গঠন করতে হবে। কে কে প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখাও। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চেহারায় রক্ত জমাট বেঁধে গেছে, দুনিয়ার থেকে যেন এখনই বিদায় নিয়ে চলে যাবে। প্রিয় দিনী ভাইরা আমার, আল্লাহর হাবিবের গলায় যে কারণে রশি, একই রশি শহীদ নিজামীর গলায় একই কারণে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর হাবিবের গলায় যে কারণে রশি, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের গলায় একই কারণে রশি। শুধু বলেছিল লাম্মা কামা আবদুল্লাহ, এ কারণে গলায় রশি। কোরআনের পাখিরা যখনই বলেছে লাম্মা কামা আবদুল্লাহ, তখনই তাদের গলায় রশি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এবার টান দিয়ে জমিনের উপরে ফেলে দেওয়া হলো, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা কোথায় ছিল? সাথে সাথে তারা 3.5 খবর পৌঁছাতে পৌঁছাতে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছে গেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কার কানে গেছে? সাইয়েদনা আবু বকর। যেই না শুনছে রশি দিয়েছে কার গলায়? এত আস্তে বললে হবে না, আরো জোরে বলেন কার গলায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় রশি, মাথার উপরে নাড়ি ভুড়ি। আল্লাহর হাবিব যেই না শুনেছেন, যখনই আবু বকর শুনলেন, খোলা অস্ত্র নিয়ে সাইয়েদনা আবু বকর সাথে সাথে কাবার চত্বরে এসে হাজির। এসে দেখলেন একজন দুইজন ইষ্ট করে দিয়েছেন, এর বাইরে এর বিপরীত আরেকটা কিছু তৈরি করা তার সমকক্ষ।
এটাই হলো কুফরি। জোরে বলুন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ জাতির জন্য এই কেতাবটাকে অপরিবর্তনশীল সংবিধান করে পাঠালেন। তার মানে এই কোরআন ব্যতীত আর যদি কোনো সংবিধান এই পৃথিবীতে রচনা করা হয় তাহলে সে কুফরি করলো। জোরে বলুন কথা ঠিক কিনা? আর এই কুফরি যে করবে, যে সমর্থন করবে, যে এটাকে মৌন সম্মতি দিবে, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযিনা কাফারু, যারা কুফরি করলো, যারা কি করলো? কুফরি করলো। তাহলে এই কোরআন যদি একটা সংবিধান হয়, এর বিপরীত আরেকটা আইনের কিতাব, আরেকটা সংবিধান যারা তৈরি করেছে তারা কি করেছে? এটাকে যারা সমর্থন করেছে তারা কি করেছে? এটাকে যারা ভালোবেসেছে তারাও কি করেছে? কুফরি করেছে। অসদ্দু আন সাবিলিল্লাহ, এবং যারা কোরআনের আইনকে এই জমিনে প্রতিষ্ঠিত হতে যারা বাধা দিয়েছে আর এই ধরনের দলকে যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে, অর্থ দিয়েছে, প্রশংসা করেছে, আল্লাহ বলছেন আদাল্লা আমালাহুম, আমি তাদের জীবনের সমস্ত আমলগুলো বরবাদ করে দিলাম। ঘোষণা কার? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রত্যেকেই বাধা হয়ে দাঁড়ালো। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বাইতুল্লাহর সামনে যে ঘোষণা দিয়ে বললেন, আয় আল্লাহ, ওরা আমার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক না কেন মালিক, আমি তোমার রাস্তা থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না। আল্লাহর হাবিব বললেন, ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহি ইয়াদউহু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন এই ঘোষণা যখন দিচ্ছেন, বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে সূরা জিনের এই আয়াত যখন পড়ছেন, পেছনে দাঁড়িয়ে আছেন উম্মাহাতুল মুমিনিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং পেছনে দাঁড়িয়ে আছেন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। পেছনে দাঁড়ানো কে?
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর দাঁড়িয়ে আছেন কে? হযরতে আলী। আল্লাহর হাবিব ঘোষণা দিলেন, লাম্মা কামা আবদুল্লাহ, আয় আল্লাহ আমার পরিচয়, আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা, আমি তোমার সামনে দাঁড়িয়ে ঘোষণা করছি, হে আমার রব, সুস্পষ্ট এই আয়াতের আইনকে এই জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে তোমার বান্দা মুহাম্মাদের এই মাথা তুমি ব্যতীত কারো সামনে নত হবে না। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলুন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই তাফসীর মাহফিল থেকে বলতে চাই, এই ওয়ার্ডে, এই থানায়, এই বাংলার জমিনে কারাই সত্যিকারের নাগরিক, এটা প্রমাণ হয়ে গিয়েছে 5ই আগস্টে। আমরা যারা বৈধ নাগরিক, আমরা ওয়ার্ডে টিকে আছি মামলার পরে, হামলার পরেও, আর তোমরা যারা অবৈধ এক ঘন্টা টিকতে পারো না ওয়ার্ডে। প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে বললেন, লাম্মা কামা আব্দুল্লাহ, আয় আল্লাহ আমি তোমার গোলাম, তুমি ছাড়া এই মাথা কারো সামনে নত। আমি কয়জন? একটু জোরে বলেন। আমি একা, আর ওরা কয়জন? 14 জন। ওধারে আল্লাহর হাবিব একেবারে মৃত্যু শয্যায়, গলায় ফাঁস লেগে গেছে। আমি কিভাবে হেফাজত করব আল্লাহর হাবিবকে? তখনই সাইয়েদনা আবু বকরের মনের ভিতরে চলে আসলো, আমি তো একা না, আমার সাথে আছে কে? আরো আওয়াজ দিয়ে বলেন, আমার সাথে আছে কে? সাইয়েদনা আবু বকরের মনে পড়ে গেল যে আমার সাথে তো আল্লাহ আছে, আল্লাহ আছে, আর কারো দরকার নাই। সাইয়েদনা আবু বকর আস্তে আস্তে করে সামনে গিয়ে লিল্লাহে তাকবীর ধ্বনি যখন দিয়েছেন, একজনে তাকবীর ধ্বনি দিয়েছে, আর সাথে সাথে 14 জন কাফের নেতা স্থান ছেড়ে পলাতে বাধ্য হয়েছে।
সংসদে চলো,
কে করলেন?
আর একটু জোরে বলেন। সাইয়েদনা আবু বকর মুক্ত করলেন। আল্লাহর হাবিব মুক্ত হয়েই বললেন, আল্লাহ যাক, কাফেররা তো পালায় চলে গেছে, আর কোনো টেনশন নাই। কাফেররা কি করছে? 14 জন কাফের নেতা পালায় চলে গেছে, এখন আর কোনো টেনশন নেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও নবী, 14 জন কাফের নেতা পালায় চলে গেছে, আপনি মনে করেছেন মুক্ত হয়ে গেছেন, ষড়যন্ত্র বন্ধ করে নাই। বাংলাদেশের লেডি ফেরাউন পালায় গেলেও ষড়যন্ত্র এখনো বন্ধ করে নাই। এখন আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বললেন, নবী এখানে থাকা যাবে না, হিজরত করুন। কি করুন? আর একটু জোরে বলেন। আপনি হিজরতের প্রস্তুতি নেন, আপনাকে মক্কা থেকে কোথায় যেতে হবে? মদিনায় চলে যেতে হবে। তবে ও নবী শুনুন, হিজরত করে চলে যাবেন ঠিক আছে, কিন্তু আপনি তো নেতা, আপনি আগে গেলে হবে না, আগে যাবে আপনার কর্মী, তারপরে আপনি নেতা, আপনি যাবেন। আগে যাবে কে? কর্মী, তারপর যাবে কে? নেতা। কারণ মার খাইলে আপনি নেতা, আপনি খান। এই মক্কার 13টা বছর যারা আপনার পেছনে যৌবন ব্যয় করেছে, মার খেয়েছে, বিপদের সম্মুখীন হয়েছে, আপনার পক্ষে মিছিল মিটিং করেছে, আপনি তাদেরকে মক্কায় ফেলে রেখে মদিনায় চলে যাবেন, আর এরা এখানে কাফের মুশরিকদের হাতে মার খাবে বা এই জনপদের লোক এদেরকে মারবে, এটা হবে না। আগে আপনার কর্মী পাঠান, তারপরে আপনি যাবেন। আর এরা কি করেছে? আগে নেতারা পালায় চলে গেছে, আর কর্মীরা একেবারেই সিংহের খাঁচা খোলা, তার সামনে বিপদে ফেলে রেখে চলে গেছে। জোরে বলুন ঠিক কিনা? তারপরে আবার দেখেন, এতদিন কোন দল করলেন এটা বলছি, নামাজ রোজা তো শেষ করেছেন, পাশাপাশি ওবাইদুল কাদের সাহেব বলেছিল এই ধরনের ফল্ট করলে 10 লাখ লোক একদিন মারা যাবে, কিন্তু সারা বাংলাদেশে 10 জন লোকও মারা যায় নাই। আপনাদেরকে ফেলে রেখে চলে গেছে। আর ইসলামী আন্দোলন, কোরআনের দলগুলো আপনাদের মাথার উপরে ছায়া হয়ে দাঁড়িয়ে গিয়েছে। এরপরেও বলবেন যে আমরা খারাপ, এরপরেও যারা খারাপ বলবে, সূরা কলাম আয়াত নাম্বার 13, উতুল্লিম বাদা যালিকা জানিম, হে রাসূল ওদের জন্মসূত্র খোঁজেন, ওগুলো অবৈধ সন্তান।
প্রিয় দিনী ভাইয়েরা আমার, তাহলে আগে যাবে কে? কর্মী। তারপরে যাবে কে? নেতা। এই আদেশ কার? আর এরা আগে কি করেছে? কত সুন্দর সন্ধ্যা হতে না হতে কলিজার টুকরা সন্তান বলছে, আমার মা আর রাজনীতি করবে না, আমার মা রাজনীতি করবে না, দেশে তার কর্মীদের কি হবে এই দায়ী দায়িত্ব তাদের, এই দায়ভার আমাদের নেই। তাহলে এতদিন যারা এদের পেছনে যৌবন নষ্ট করলেন, এই যৌবন তো আপনার স্থায়ী না, আপনার কি ক্ষণস্থায়ী। এই আদেশটি কার? আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আমি তোমাকে সৃষ্টি করেছি দুর্বল করে, একটা সময় এই দুর্বলতা দূর করে দিলাম। সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া, আমি তোমাকে যৌবন দান করলাম। এই যৌবনে তোমার কাজ হলো বাম রামদের পক্ষে তুমি স্লোগান দেবা, এজন্য তোমাকে যৌবন দিয়েছি। ঠিক, তুমি দিনের ভোট রাতে কেটে সাবাড় করে দিবা, এজন্য তোমাকে যৌবন দিয়েছি। এই যৌবন আল্লাহ কেন দিলেন? যাতে করে তুমি ক্ষমতায় থাকাকালীন অন্যের ঘের ভেড়ি সব দখল করে খাইতে পারো, এজন্য। এই যৌবন আল্লাহ কি জন্য দিয়েছেন বলুন তো? আল্লাহ তাআলা এই যৌবন দিয়েছেন মানব রচিত আইনকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলছেন এরপরে আবার সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফা ওয়া শাইবা, একটা সময় তোমার সেই যৌবনকে আমি শেষ করে দিয়ে আবার দুর্বল করে দেব। তাহলে দুর্বলতা কয়টা? জোরে বলেন। মাঝখানে একটা সবলতা। এই টাইমটা আমরা যারা 15 বছর 7 মাস ওদের জন্য ব্যয় করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, কি ফায়দা পেয়েছি? আজকের আমি পড়ে আছি দেশে, আর তারা রাজকীয়ভাবে অন্য দেশে চলে গেছে। কার পেছনে এতদিন মিছিল করলেন, মিটিং করলেন? কার পেছনে যৌবন নষ্ট করলেন? এখনো যদি আপনার বিবেক না খোলে আর খুলবে কবে? প্রিয় ভাইয়ের আমার, সাইয়েদনা আবু বকর আল্লাহর হাবিব, তাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বললেন, ও নবী, তাহলে আগে যাবে সবাই বলেন, বলেন কর্মী। তারপরে যাবে নেতা। তবে ও নবী, আপনি আপনার সাথে দুইজনকে রেখে দেবেন। কয়জন? আরো জোরে বলেন। ও নবী, দুইজনকে রেখে দিবেন, একজন হলো আবু বকর আর একজন হলো আপনার আলী। এই দুইজনকে আপনি রেখে দেন। একজনকে রেখে আসবেন আপনার বিছানায়, আর একজনকে আপনার সাথে নিয়ে চলবেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ঠিক তেমনি এই বাংলার জমিনে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, যারা নেতাকে এতদিন পর্যন্ত সেভ দিয়েছেন, নেতার গার্ড হয়ে চলেছেন, বিপদ হলে আমার হোক আমার নেতা যেন সেফে থাকে, তারা এই বাংলার জমিনের এক একজন আবু বকর। প্রিয় ভাইয়ের আমার, সাইয়েদনা আবু বকর, আসলে এদের অবস্থা কি হয়েছে জানেন? এরা আস্থা রাখতে রাখতে এমন পর্যায়ে গেছিল, আল্লাহ তাআলা এই বান্দাগুলো বলা শুরু করলো, বাংলাদেশ একদিকে যাবে আর আমার আপার ক্ষমতা আর একদিকে যাবে। কথা বলেন না কেন? তবে একটা মেসেজ শুনুন, যারা স্থায়ীভাবে ক্ষমতায় থাকতে চায়, একবার ক্ষমতা পেয়ে, তার মানে মনে করেন আমি এই চেয়ার দখল করছি আর ছাড়বো না, আমি মসজিদের খতিব, মুসল্লিরা চায় না, কিন্তু আমার জীবন চলে গেলেও আমি ইমামতি ছাড়বো না, আমি ক্ষমতার চেয়ার পেয়ে আর ছাড়বো না। এই অভ্যাস যাদের আছে, তারা যদি মহিলা হয় ইবলিসের খালাতো বোন, আর পুরুষ হলে খালাতো ভাই। কারণ ইবলিস ক্ষমতা পেয়ে আল্লাহকে বলেছিল এই ক্ষমতা আমি স্থায়ীভাবে চাই। কাকে বলছিল? ক্বালা রাব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহকে বলেছিল, আল্লাহ এদেরকে যেদিন তুমি পুনরায় উঠাবা ওই পর্যন্ত আমাকে ক্ষমতা দাও। এরা 5 বছরের জন্য যে বলল আল্লাহ আরো 5 বছর চাই, এরপরে বললো না আল্লাহ আরো 5 বছর, এরপরে বলা শুরু করলো আল্লাহ 21 সাল, এখন কি বললো 41। নেতা কর্মীরা বললে না আমার অপন তো নামবে না। আল্লাহ বললো এ তো নামবে না, এজন্য একে পালাতে হবে। কথা কি বোঝা গেছে প্রিয় ভাইরা? শেষ পর্যন্ত আবু বকরকে নিয়ে রওনা হলেন গারে সাওয়ার, এখানে অবস্থান করলেন গারে সুরে। গারে সুরে যাওয়ার পর আবু বকর ডাক দিয়ে বললেন, ও নবী, আপনি ক্ষুধার্ত, ক্লান্ত, চিন্তিত, আপনি একটু আমার এই উরুর উপরে মাথা রেখে একটু ঘুমান। সাপ আসুক, বিচ্ছু আসুক, কাফের আসুক, মুশরিক আসুক, আমি দেখছি। ঠিক তেমনি আমরা যখন ঘর বাড়িতে থাকতে পারি নাই, এই বাংলার এই ওয়ার্ডের এই এলাকার যেসব ভাইয়েরা বলেছেন।